আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রিভিউ তো আমরা এরকমভাবে দেই না বা এরকম না। সো আমি ওনাদের থেকে, বিনামির ফার্নিচার ভাইয়ের থেকে আমি এগুলো অর্ডার করছিলাম। সো আমি পুরো ফুল বেডরুম সেট অর্ডার করছি। আলহামদুলিল্লাহ ওনারা যতটুকু কোয়ালিটি দিবে বলছে এর থেকেও আলহামদুলিল্লাহ অনেক বেস্ট হয়েছে। দেখেন এক একটা খাটের ভাই কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো ওনারা যা বলছে, যেভাবে বলছে এর থেকে বেস্ট কোয়ালিটি আমাদের প্রোভাইড করছে। অ্যান্ড আমি ফুল বেডরুম সেট নিছি। সো আলহামদুলিল্লাহ একটু প্রোডাক্টের কোয়ালিটি মাশাল্লাহ অনেক সুন্দর। সো আমি বলবো আপনারা যান, যা দেখেন, দেখা তারপর দেন, তারপর সব কিছু, because এরা ভাই কোয়ালিটির থেকে আরও বেশি, অনেক বেশি জুস্ট বানাইছে। টাকার পরিমাণ যদি প্রাইজের কথা বলি ভাই নাই বাদ দিই, because price অনুযায়ী ওনারা আলহামদুলিল্লাহ যা বলে এর থেকে ভালো। অ্যান্ড ওনাদের বিহেভিয়ার অনেক সুন্দর। ওনার যে ওনার বা ওনার বিনামি ফার্নিচার যে মালিক, আলহামদুলিল্লাহ খুবই ভালো মনের মানুষ। উনি অনেক কোয়ালিটিফুল জিনিসগুলো দিছে অ্যান্ড নিজের মতো করে প্রোডাক্টগুলো কাজ করছে অ্যান্ড সবগুলো জিনিসের আপডেট দিছে, এক একটা জিনিস কীভাবে কাজ করবে। বা আপনারা জাস্ট প্রোডাক্ট কোয়ালিটি দেখেন ভাই, সামনাসামনি আরও জোস। সো একটু জাস্ট অ্যান্ড আমার ঘরের মধ্যে আরও অনেক কাজ আছে অনেক কিছুর। সো এটা জাস্ট আমি এখন প্রোডাক্টগুলো রাখলাম। সো দেখেন তারপর কি সুন্দর লাগতেছে জিনিসগুলো।